ওই কিরে কিরে কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই। দেখেন উপরে কি করছে বাংলাদেশ, যেটা আশা করি না সেটা করে বসে থাকছে। অথচ বাংলাদেশের দর্শক এই খেলা দেখে না। আর যে খেলা দেখার জন্য টিভিতে বসে থাকে, আশা করে বসে থাকে, 1 মাস 10 দিন 5 দিন 1 ঘন্টা 5 ঘন্টা আগে যে আশা করে বসে থাকে, সে আশা কিন্তু পূরণ করতে পারে না। দেখেন আজকে কি অবস্থা করছে বাংলাদেশ নিউজিল্যান্ডকে। দেখেন নিউজিল্যান্ডের মতো দলকে কি অবস্থা করছে দেখেন। হয়তো এটা জাতীয় দল না, কিন্তু এ দল কি ভালো খেলছে দেখেন। প্রথম ওয়ানডে দেখেন 147 রান করছে প্রথম ইনিংসে নিউজিল্যান্ড, আর দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 3 উইকেট নিয়ে ফেলছে। কত সুন্দর খেলা দিছে। আর দ্বিতীয় ওয়ানডে দেখেন কত সুন্দর খেলা দিছে, 344 রান করছে বাংলাদেশ। এটা কি মানা যায়? দেখেন 344 রান করছে প্রথম ইনিংসে বাংলাদেশ, দুইজন সেঞ্চুরি করছে। প্রথম নুরুল হাসান সোহান, তারপরে দ্বিতীয় হলো মাহমুদুল হাসান অনিক, দুইজন সেঞ্চুরি করছে। দেখেন ওদেরকে 257 রান অল আউট করে দিছে। দেখেন কত ভালো খেলছে। আর এরকম যদি বাংলাদেশ জাতীয় দল খেলতো তাহলে কি ভালো লাগতো। আমরা কি আশা নিয়ে বসে থাকি। সামান্য জিম্বাবুয়ের সাথে জিততে কষ্ট হয়ে যায়। কয়েকদিন আগে খেলা চলছে, টেস্ট খেলা, ওই জিম্বাবুয়ের সাথে হেরে গেছে। আর এখন দেখেন কি অবস্থা করছে। দেখেন এ দল, বাংলাদেশে এ দল 19 দল অনেক ভালো খেলে, কিন্তু জাতীয় দলে আসলে ওদের হিরো জিরো হয়ে যায়, কি বুঝি না। বাংলাদেশ দল দেখেন 19 দলে খেললে আর এ দলে খেললে কত ভালো খেলে, কিন্তু জাতীয় দলে আসলে হিরোগুলা এখানে আসলে জিরো হয়ে যায়, কি করে বুঝি না আমি। কি ওদের মনে কি ভয় নিয়ে খেলে আর কি করে আমি দেখি না। আমরা যেই খেলা আশা নিয়ে বসে থাকি সেই খেলাতে কিছু করতে পারে না দর্শক, আর যেই খেলা বাংলাদেশ দর্শক না দেখে সেই খেলার অবস্থান দেখেন কি করছে, 344 রান করে ফেলছে। দেখেন প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করে ফেললো, আর এক ম্যাচ ওইটা জিতলে New Zealand team white wash হয়ে যাবে। তো দোয়া রইলো, শুভকামনা রইলো, নেক্সট ম্যাচ যেন জিতে নিউজিল্যান্ড টিমকে হোয়াইট ওয়াশ করতে পারে মতো, এটা আশা রইলো। ওকে।